হাই বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি নতুন একটা VLOG ভিডিওতে। তো চলে আসলাম আজকে আমাদের রডের কাজ লেভেল ফেভেল করছি আমরা। তো লেভেল ফেভেল করে তারপর রডের কাজ চালু করব। তো সামনে একটু কাজ আছে সিট আউটের কাজটা এখন কি হবে এখন বুঝতে পারছি না। দুটো পিন আছে, পিনের কারণে কাজটা আটকে আছে সামনেতে। তো এখন দেখাই যাক, আর চলো কাজ করা যাক। আর চ্যানেলটা নতুন হলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবে। চলো কাজ করা যাক। তো গাইস, আমাদের সব কাজ কমপ্লিট। সামনে শুধু সিট আউট, ওইখানে একটা পিন মারতে আছে, পিন বলতে লম্বা একটা পিলারের মতন করবে সেখানে, ওইখানে বাকি আছে শুধু। এখন আমরা রডের কাজ চালু করব। তাই আমরা এখন এই ফাঁকগুলো দেখতে পাচ্ছি, এই ফাঁকগুলো মারছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাচ্ছ, চ্যানেলটা নতুন হলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। চলো এই ফাঁকগুলো সব মারছি, তো দেখতে থাকো ভিডিওটা। আর চ্যানেলটা নতুন হলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। এখানে দেখো নারকেল গাছটা, তো খুব সুবিধা নারকেল পাড়ার এখানে। অয়েল মারা সব কমপ্লিট দেখতে পাচ্ছ। তাই এখন নিচে রড বানছে আমাদের চন্দ্রাটা সালামকা, আর আমি এই জিন্ডাল গলিয়ে ওপরে দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। চলো কাজ করা যাক। ওই জিন্ডালগুলো বাঁধবো খুনি, এই বিমগুলো দেখতে পাচ্ছ আমাদের রড বেঁধে ওপরে তুলছি আমি। তো নিচে যে তোমাদের দেখাচ্ছি। তো আমাদের আর কটা বিম বাঁধতে আছে, বেঁধলে হয়ে যাবে। এখানে চন্দ্রাটা আমাদের রেডি করছে, এই দেখো চন্দ্রাটা রেডি করছে আমাদের। আমি এখনই বাঁধবো। উপরে গেলাম, উপরে কটা বিম বাঁধা হয়ে গেছে, তো ওইখানে চাপাইতে গেছিলাম। চলো বাঁধা যাক। তো গাইস, আমাদের সানসেটটা পুরোটা কমপ্লিট হয়ে গেলো। এই দিকটা এতে এইটুকু আছে, এইটুকু বাঁধতে হয়ে যাবে, আর ওইদিকে সানসেটটা বাকি আছে। তো আমরা এই দিকটা বেঁধে ওই দিকটা বাঁধতে যাবো। চলো দেখাই যাক কতদূর কি হয়। তো চ্যানেলটা নতুন হলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। চলো এখন কাজ করা যাক, চলো।